সুপ্রিয় দর্শক, আমরা যারা ফেসবুকের জন্য কন্টেন্ট ক্রিয়েট করি তারা সবচেয়ে বেশি প্রবলেম যেটা ফেস করি সেটা হচ্ছে মিউজিক নিয়ে। অর্থাৎ আমরা কোনো একটা মিউজিক ব্যবহার করলাম, মিউজিক ব্যবহার করে সেটা ফেসবুকে দিলাম, আর দেখা গেল কপিরাইট স্ট্রাইক এসে গেছে, ওয়ার্নিং এসেছে, আরও কত কি যে ঝামেলা এসে যায়। অনেকে তো মনিটাইজেশন বন্ধ হয়ে যায়, not recommendable হয়ে যায়। এরকম অনেক অনেক ঘটনা কিন্তু এই কপিরাইট ইস্যু থেকে এসে থাকে। বাট আপনি যখন ভিডিওটা মেক করবেন তখন যদি একটু সচেতনভাবে মিউজিকগুলো নিয়ে থাকেন, অথেন্টিক সোর্স থেকে নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার সেই ভিডিওতে কপিরাইট আসার চান্স কিন্তু অনেক কম থাকে এবং যার ফলে দেখা যাবে আপনার যে পেজটা রয়েছে অথবা আপনার যে প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলটা কিন্তু অনেক ভালো থাকবে এবং সেখান থেকে দিন শেষে যেটা টার্গেট আর্নিং করা সেই আর্নিংটাও কিন্তু জেনারেট হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এইরকমই ফেসবুকের জন্য অথেন্টিক কিছু সোর্স দেখিয়ে দিব, যেখান থেকে আপনি যদি মিউজিক নেন তাহলে আপনার ভিডিওতে কোনোভাবেই কপিরাইট আসার চান্স থাকবে না। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন পর্যন্ত যারা আমাকে দেখছেন এই ভিডিওতে একটা লাইক প্রেস করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ভিডিওর শুরুতেই ফেসবুকের জন্য আমরা অথেন্টিক সোর্স থেকে মিউজিক নেয়ার জন্য সরাসরি আমরা চলে যাব আমাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে। দেন এখানে অ্যাড্রেস বারে গিয়ে লিখব business.facebook.com, এই ওয়েবসাইটে চলে যাব। অর্থাৎ ফেসবুকের যে মিউজিক গ্যালারি রয়েছে সেই মিউজিক গ্যালারি থেকে আমরা মূলত মিউজিকগুলো কালেকশন করব। তো এটা কিভাবে করতে হয় সেটা দেখাবো এখন। তো আমি অলরেডি business.facebook.com এই ওয়েবসাইটে চলে গিয়েছি। দেন এইখানে দেখুন লেখা রয়েছে অল টুলস, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই অল টুলসের মধ্যে আমাদেরকে এখন যেতে হবে। অল টুলসের মধ্যে আমরা চলে গেলাম, আমরা অলরেডি এখানে ট্যাপ করেছি এবং পরের ধাপে কিন্তু আমরা চলে গিয়েছি। দেন এইখানে এই যে মাঝখানে দেখুন একটা অপশন রয়েছে, এই অপশনটা কিন্তু আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সাউন্ড কালেকশন নামে কিন্তু একটা অপশন আছে, এই অপশনের ভেতরে আমাদেরকে এখন যেতে হবে। তো সাউন্ড কালেকশনের উপরে আমরা ট্যাপ করলাম। এখন এইখানে দেখুন দুইটা অপশন আসবে যদি আপনি মোবাইল দিয়ে কাজ করে থাকেন, একটা হলো বিজনেস সুইট আর একটা হলো ক্রোম। তো বিজনেস সুইটে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি মিউজিকগুলো খুঁজে পাবেন না, আপনাকে কিন্তু ক্রোম দিয়েই কাজটা করতে হবে। তো আমি এখানে ক্রোমের উপর ট্যাপ করলাম, আমাকে দেখুন নিয়ে যাচ্ছে আর একটা পেজে, যে পেজে অসংখ্য পরিমাণে ফেসবুকের মিউজিক রয়েছে, বৈধ মিউজিক রয়েছে। তো এইখানে আপনারা যদি এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে মিউজিক কিন্তু আমরা অলরেডি পেয়ে গিয়েছি। তো এই জায়গাটাতে এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু মিউজিক, এখানে এই মিউজিকগুলো আমরা এখানে দেখি। দেখুন এইখানে যে প্রথম যে আইকনটা রয়েছে এখানে I button রয়েছে, এই আই বাটনের উপর যদি আপনি ক্লিক করেন তাহলে এই মিউজিক সম্পর্কে আপনি ডিটেলস ইনফরমেশনটা পেয়ে যাবেন, অর্থাৎ দেখতে পারবেন যে মিউজিকটা কারা তৈরি করেছে থেকে শুরু করে সবকিছুই আপনি পাবেন।
এর পরের যে অপশনটা রয়েছে এই অপশনটা হচ্ছে প্লে বাটন, অর্থাৎ এখানে যদি আপনি প্লে করেন তাহলে আপনার এই মিউজিকটা প্লে হবে। প্রত্যেকটা মিউজিকের মাঝখানে দেখুন এই যে প্লে বাটন রয়েছে, এখানে আপনি প্রত্যেকটা মিউজিক প্লে করবেন। প্লে করে দেখবেন যে আপনার কোন মিউজিকটা ভালো লাগে, দেন সেই মিউজিকটা আপনার মোবাইল বা কম্পিউটারে ডাউনলোড করবেন। আর ডাউনলোড করার জন্য এইখানে দেখুন ডাউনলোড আইকন রয়েছে, এই আইকনের উপর ক্লিক করলে কিন্তু সেটা ডাউনলোড হয়ে যাবে। এবং এই ডাউনলোড হওয়ার পরে যে ফাইলটা থাকবে সেই ফাইলটা আপনি যখন ভিডিওটা এডিট করবেন আপনার কম্পিউটার অথবা মোবাইল দিয়ে, সেইখানে কিন্তু ব্যবহার করবেন। তো এখানে অনেক মিউজিক রয়েছে, এই মিউজিকগুলো খুঁজে পাওয়ার জন্য এই যে এখানে সার্চ বক্স রয়েছে, এখান থেকে আপনি সার্চ করতে পারেন। সার্চ করে দেখতে পারেন বিভিন্ন নাম দিয়ে আপনার যে ধরনের মিউজিক চাচ্ছেন ওই মিউজিকের কি কি সম্ভাব্য নাম হতে পারে সেগুলো দিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে মিউজিকটা পেয়ে যাবেন। অথবা এইদিকে যদি যান আপনি এখানে ক্যাটাগরি চুজ করতে পারবেন। যেমন এখানে আপনারা যদি দেখেন তাহলে এখানে দেখুন রিসেন্ট অ্যাড, অর্থাৎ খুব রিসেন্ট যে অডিওগুলো আপলোড করা হয়েছে সেগুলো। তারপর এখানে আপনার জেনারেস চেক করতে পারবেন, তারপর এখান থেকে মুড চুজ করতে পারবেন। এভাবে আপনার যদি মিউজিক খুঁজতে সমস্যা হয় তাহলে এভাবে ক্যাটাগরি সিলেক্ট করে কিন্তু খুব সহজেই মিউজিক খুঁজে বের করতে পারবেন। তো এটার জন্য সবচেয়ে ভালো যে ওয়েটা হচ্ছে যে আপনার পিসিতে অনেকগুলো ফোল্ডার তৈরি করবেন, ফোল্ডার তৈরি করে এখান থেকে অনেকগুলো মিউজিক বা প্রায় যতগুলো সম্ভব মিউজিক আপনি শুনবেন। শোনার পরে একই ধরনের মিউজিকগুলো আলাদা আলাদা ফোল্ডারে যদি রাখেন তাহলে আপনি যখন ভিডিওটা এডিট করবেন তখন গিয়ে আপনার জন্য সুবিধা হবে। তো এই হলো ফেসবুকের অথেন্টিক স্টোর থেকে মিউজিক নেওয়ার আসল ওয়ে। এগুলো ছাড়াও আপনি আরও কিছু স্টোর থেকে মিউজিক নিতে পারবেন, যেমন পিক্সাবে থেকে আপনি মিউজিক নিতে পারবেন। এরকম আরও অনলাইন কিছু প্ল্যাটফর্ম রয়েছে যেখান থেকে ফ্রিতে আপনি মিউজিক নিতে পারবেন, নিয়ে ব্যবহার করতে পারবেন। এছাড়া কিছু পেইড সাইটও রয়েছে, সেখান থেকেও আপনি মিউজিক নিয়ে ব্যবহার করতে পারবেন। অথবা আপনি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আপনি যদি খেয়াল করেন যে আপনার আশেপাশে অনেক লোকজন রয়েছে যারা মিউজিক তৈরি করে দেয়, আপনি যদি বলেন তাকে যে ভাই আমাকে একটা মিউজিক তৈরি করে দিন, নতুন একটা মিউজিক যেটাতে কপিরাইট আসবে না, হয়তো তাকে কিছু পেমেন্ট করা লাগবে, বাট আপনি তার কাছ থেকে যে মিউজিকটা পাবেন সেই মিউজিকটা অথেন্টিক পাবেন এবং ওই মিউজিকে কোনো ধরনের কোনো কপিরাইট আসবে না। তো এই সমস্ত বিষয়গুলো যদি আপনি মাথায় রাখতে পারেন তাহলে আপনার ভিডিওতে আর কখনো কোনো কপিরাইট আসবে না, এবং কপিরাইট যদি না আসে সো আপনি আপনার পেজ থেকে বা প্রোফাইল থেকে কিন্তু সফলতা খুব সহজেই নিয়ে আসতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তী ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।